নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কন্যা রাশি ডিসেম্বর মাস বছরের শেষ মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। যদিও প্রোগ্রাম দিতে আমার একটু দেরি হয়ে গেল, তাও দিচ্ছি যে ডিসেম্বর মাসটা কি নতুন কোনো অপরচুনিটি, নতুন কোনো সুযোগ কন্যা রাশির জন্য আনতে চলেছে। এই মাসে কিন্তু আপনাদের গ্রহের অবস্থান যথেষ্ট আপনাদের ফেভারে থাকছে। বৃহস্পতি তো একাই যথেষ্ট সাপোর্ট দেবে আপনাদের, পাশাপাশি শনির অবস্থানও কিন্তু আপনাদের ফেভারে থাকছে, রাহুর অবস্থানও ফেভারে থাকছে এবং আপনাদের চতুর্থভাবে একাধিক গ্রহের সন্নিবেশ দেখতে পাওয়া যাচ্ছে। ফলে পরিস্থিতি কিন্তু আপনাদের অনেকটাই পজিটিভ যাবে। আমি টোটালটাই আলোচনা করছি, মনোযোগ দিয়ে দেখবেন। আর আমি একটা ভান্ডারা করছি কুড়ি তারিখে তারাপীঠে, যদি অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই কিন্তু ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে বলবো যে আপনাদের এই মাসে ফিনান্সিয়াল দিক থেকে কেমন যাবে। ফিনান্সিয়াল দিক থেকে এই মাসটা আপনাদের ওয়েল অ্যান্ড গুড কন্ডিশন দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমে বলি যে রাহু দৃষ্টিটা পড়ে আছে আপনাদের দ্বিতীয়ভাবে, রাহু ষষ্ঠে আছে এবং বৃহস্পতি ছ তারিখের পরে যখন আপনাদের দশমভাবে যাবে বৃহস্পতির দৃষ্টিটা পড়বে দ্বিতীয়ভাবে। শুক্র মাসের শুরুতেই আপনাদের তৃতীয় হয়ে থাকছে এবং তৃতীয় ভাব থেকে চতুর্থ হয়ে চলে যাচ্ছে এবং আপনাদের দশমভাবে দৃষ্টি দিচ্ছে। ফলে আর্থিক দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট শুভ দেখতে পাওয়া যাচ্ছে। শেয়ার লটারি ফাটকায় লাভের সম্ভাবনা থাকবে, হঠাৎ প্রাপ্তিযোগ ঘটতে পারে, সেই জায়গাটা ভালো। দুই তিনবার অর্থ প্রাপ্তির প্রবল সম্ভাবনা থাকছে। লামসাম কিছু টাকা পয়সা আপনাদের চলে আসতে পারে, আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাবে। এই মাসটা আর্থিক দিক থেকে যথেষ্ট শুভ কন্যা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ি গাড়ি থেকে লাভের সম্ভাবনা, কর্মিক উন্নতির সম্ভাবনা, নতুন কোনো জব পেয়েছেন সেখানে ভালো প্যাকেজ পাওয়ার সম্ভাবনা, সেই জায়গাগুলো এবং ব্যবসায় পুরনো কাস্টমারের পাশাপাশি নতুন কাস্টমার ডিলিংস, হঠাৎ কিছু বড় টেন্ডার পেয়ে যাওয়া, অর্ডার পেয়ে যাওয়া, এরকম জায়গাগুলো আপনারা কিন্তু দেখতে পারবেন। ফলে আর্থিক দিক থেকে কিন্তু আপনাদের ভালো যাবে। খরচের প্রবণতা যে থাকবে না তা নয়, খরচ থাকবে, খরচটাকে একটু বুঝে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন। খরচের প্রবণতা থাকছে কেন? দ্বাদশে কেতু বসে আছে, যেখানে দাঁড়িয়ে রাহু দৃষ্টিটাও পড়ে আছে। কিছু লোন পরিশোধ করা, কিছু আপনাদের যেগুলো খুব প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলোকে কভার আপ করার জন্য আপনাদের কিছু খরচের প্রবণতা থাকবে, সেগুলোকে একটু ব্যালেন্স করে চলতে পারলে আর্থিক দিক থেকে কোনো রকম সমস্যা হওয়ার জায়গা এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে না। সেদিক থেকে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। কথাবার্তার মধ্যে পজিটিভনেস থাকবে, মানুষের কাছে গ্রহণীয়তা আপনাদের বাড়বে, সেই জায়গাটাও আপনারা দেখতে পারবেন। ছোটোখাটো ভ্রমণ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে।
এ মাসে একাধিকবার কোনো তীর্থস্থানে যাত্রা, কোনো ধর্মস্থানে গমন বা কোনো কর্মের জন্য কোনো দূরযাত্রা, ছোটোখাটো ভ্রমণ করার সম্ভাবনা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। সেখান থেকে মানসিক তৃপ্তির পাশাপাশি কিন্তু কোনো কাজ আপনাদের এগিয়ে যেতে পারে, সেই জায়গাটাও কিন্তু ভালো। যারা ঘুরে ঘুরে কাজ করে, অনলাইনে কাজ করছে, সোশ্যাল মিডিয়া আছে, নেটওয়ার্কিং কাজ করে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই যারা ডেলিভারি বয় আছে, যারা ফুড প্রোডাক্ট সেল করে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই এই মাসটা ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, আপনাদের কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ছ তারিখ পর্যন্ত বুধ আপনাদের দ্বিতীয় থাকবে, তারপর তৃতীয় যাবে। দেখুন দু তারিখের পর থেকেই আপনাদের মধ্যে কনফিডেন্স লেভেল বাড়বে, আপনাদের যোগ্যতা আরও আপনাদের ব্যক্তিত্ব অনেক বাড়বে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাবে। কোথাও একটু কনফিডেন্সের অভাব দেখতে পাওয়া যাচ্ছিল, বুধ বক্রি ছিল, বুধ মার্গী হওয়ার সঙ্গে সঙ্গেই সেই কনফিডেন্স আবার আপনারা ফিরে পাবেন এবং গাফিলতি থেকে একটু বেরিয়ে আসার চেষ্টা করুন। শনির দৃষ্টি পড়ে আছে বারবার, যেন গাফিলতি আপনাদের ধরছে, কাজের প্রতি সেই উদ্যমটা কোথাও যেন মাঝে মাঝে হারিয়ে যাচ্ছে। একটা কোর্স নিয়ে আরম্ভ করছেন, আবার সেটা পিছিয়ে যাচ্ছে। এই যে জিনিসটা আপস অ্যান্ড ডাউন, কাজের মধ্যে একটা গাফিলতি, এই জায়গা থেকে আপনাদের কিন্তু বেরিয়ে আসতে হবে। তাহলে কিন্তু সব কাজ আপনাদের ফেভারে থাকবে, সব দিক থেকে আপনারা পজিটিভ পরিস্থিতি পাবেন এবং সেখান থেকে লাভও কিন্তু আপনারা পাবেন। ফলে গাফিলতি একেবারে দেওয়া যাবে না। যেহেতু বৃহস্পতি শনির দৃষ্টিটা পড়ে আছে, বুধ বক্রি ছিল, কোথাও একটু এই গাফিলতি কিন্তু হয়েছে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো, যারা এডুকেশন আছে তাদের এডুকেশনের সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকে মাসটা ওয়েল অ্যান্ড গুড। এক্সাম থাকলে ভালো ফল পাবেন, প্রতিযোগিতামূলক কাজে জয়লাভ হতে পারে। কোনো জব ওরিয়েন্টেড পড়াশোনা যারা করছে তাদের কর্মের সুযোগ আসতে পারে, কোনো সরকারি কর্মের যোগাযোগ আসতে পারে, সেই জায়গাগুলো যথেষ্ট ভালো। এডুকেশনের দিক থেকে ভালো ফল পাচ্ছেন। মাতৃস্থানের দিক থেকে অতীব শুভ। যারা কোনো মায়ের মাকে নিয়ে কোনো সমস্যা ফেস করছেন এই মাসে সেখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, অবশ্যই মাতৃস্থানের দিক থেকে বেটার ফল পাবেন। এই মাসে কিছু বাড়ি গাড়ি ক্রয়ের সম্ভাবনা প্রবলভাবে থাকছে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। কোনো ল্যান্ড প্রপার্টি কিনতে চাইছেন সেই জায়গাটাও কিন্তু ভালো পাবেন। কোনো সরকারি কাজে বাধা আসছে সেই জায়গাটাও কিন্তু আপনাদের সতেরো তারিখের পরে বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। সরকারি দিক থেকে কোনো সমস্যা তৈরি হচ্ছে সেই জায়গাগুলো আপনারা আরও বেটার দেখতে পারবেন। সেদিক থেকে কিন্তু মাসটা যথেষ্ট ভালো যাবে। কোনো বাড়ি গাড়ি সেল হতে চাইছে না, সেটা চেষ্টা করুন, সেখান থেকেও লাভ আপনারা দেখতে পারবেন। বন্ধুবান্ধব ভীষণভাবে আপনাদের পাশে থাকবে, বন্ধুবান্ধবের হেল্প পাবেন, পরিবারের হেল্প পাবেন, সেই জায়গাটা এই মাসে আপনারা দেখতে পারবেন। পঞ্চমপতি সপ্তমভাবে অবস্থান এবং বৃহস্পতি ছ তারিখ পর্যন্ত পঞ্চমভাবে দৃষ্টি, ফলে সন্তানের দিক থেকে কিন্তু একটুখানি দুশ্চিন্তা আপনাদের কাজ করবে। কোথাও একটু সন্তানকে নিয়ে একটু বেশি চিন্তা আপনাদের মধ্যে থাকছে, সেটা যদিও প্রয়োজনীয় কিন্তু অতটাও চিন্তা না করার দরকার নেই। ফলে একটুখানি সময়ের সঙ্গে সঙ্গে সেই জায়গাটাও বেটার হয়ে যাবে। ফলে সন্তানকে নিয়ে একটা কোথাও যেন ফ্রাস্ট্রেশন, একটু দুশ্চিন্তা অযথা, মানে খুব একটা যে সন্তান গাফিলতি করছে পড়ার দিকে বা সন্তানের কোথাও একটু মানে এদিক ওদিক মন চলে যাচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু কম বেশি থাকছে। অনেক বেশি কথা বলছে, অনেক বেশি টিভি দেখছে, এরকম ব্যাপারগুলো কিন্তু বা ইন্টারনেটে সময় কাটাচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের সন্তানের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে এবং সেখান থেকে একটা মানসিক চিন্তা আপনাদের বাড়তে পারে। বা সেই দিক থেকে একটু কেয়ারফুল থাকার চেষ্টা করুন। কোনো বড় সমস্যা সন্তানকে নিয়ে নেই, সন্তানের মধ্যে কিন্তু অবশ্যই বেটারমেন্ট আপনারা দেখতে পারবেন। প্রতিযোগিতায় জয়লাভ হওয়ার জায়গা পাবে সন্তান, সেই জায়গাটা ভালো। এডুকেশনের দিক থেকে কিন্তু কোথাও বিদেশ যাত্রা বা কোনো ভালো ইনস্টিটিউটে ভর্তি হওয়া, এই সুযোগগুলো কিন্তু সন্তানের দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের জন্য কোনো পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হতে পারে, সেই জায়গাটা ভালো। কোনো ইনস্টিটিউটে ভর্তি করতে চাইছেন, সেই জায়গাটাও সুযোগ আপনারা পাবেন, সেদিক থেকে বেটার ফল আপনারা পাচ্ছেন। সন্তানকে নিয়ে কোথাও যাত্রা করার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটাও কিন্তু আপনারা ভালো পাবেন। প্রেমের দিক থেকে একটুখানি অ্যাডজাস্টেবল মেন্টালিটি নিয়ে চলতে পারলে আমার মনে হয় আরও বেটার ফল পাবেন। প্রেম বিবাহের কথা কিছু ক্ষেত্রে পাকা হওয়ার যোগ যে একেবারে নেই সেটাও নয়, ফলে রিলেশনশিপগুলোকে আরও বেটার করা যায় কিভাবে সেগুলোর প্রতি একটা চিন্তাভাবনা আপনাদের রাখা দরকার। নিজেদের ভুল বোঝাবুঝি থেকে নিজেদের দূরে রাখা দরকার, তাহলে আরও বেটার ফল পাবেন। ফলে ডিসেম্বর মাসে চেষ্টা করবেন যে সম্পর্ক যাতে ভালো থাকে প্রেমিক প্রেমিকাদের মধ্যে, সেই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। যারা সব পেশার সঙ্গে যুক্ত আছে এদের দিক থেকে কিন্তু কোনো নতুন পদক্ষেপ আপনারা নিতে পারেন, কোনো নতুন পরিকল্পনা আপনারা করতে পারেন। সেদিক থেকে ধরেন কোনো নতুন আউটলেট খোলা, কোনো নতুন পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হওয়া, এই জায়গাগুলো আপনাদের দেখতে পাওয়া যাবে। নতুন কোনো চিন্তা ভাবনার পূর্ণতা কিন্তু আপনারা এই মাসে আনতে পারবেন, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। কোনো পরিকল্পনা করেছেন কিন্তু তার বাস্তবায়িত বাস্তবায়ন হচ্ছে না, সেটা চেষ্টা করলে এই মাসে আপনারা সেই সুযোগটা পাবেন। কিছু শত্রুতা থাকছে, শত্রুতার দিক থেকে খেয়াল রাখুন। যতটা নিজেদের কাজ নিয়ে থাকুন, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকুন, নিজের কাজ কোনো অযথা কারোর সঙ্গে সময় নষ্ট না করে নিজের কাজের দিকে ফোকাস করুন এবং অপ্রয়োজনীয় কথা থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করুন। তাহলে আমার মনে হয় শত্রুতার জায়গাটা অনেকটাই কমবে। এবং শরীরের দিকে খেয়াল রাখার চেষ্টা করুন, কাজ করতে গিয়ে শরীর যাতে প্রবলেম না হয় সেই জায়গায় খেয়াল রাখতে হবে। শরীরে কিছু সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, কিছু অ্যালার্জেটিক প্রবলেম, কিছু স্কিনের প্রবলেম, কিছু পেটের কিছু সমস্যা, এই জায়গাগুলো আপনাদের একটু খেয়াল রাখার দরকার আছে। তাহলে সেই জায়গাটাকে কিন্তু আপনাদের মেনটেন করতে হবে। খাওয়া দাওয়ার ব্যাপার, খাওয়া দাওয়াটাকে মেনটেন করতে পারলে তাহলে আমার মনে হয় শারীরিক দিক থেকে এই মাসটা বড় কোনো সমস্যা হবে না। কিন্তু বিশেষ করে খাওয়া দাওয়ার প্রতি অনিয়ম আপনাদের কিন্তু সমস্যায় ফেলতে পারে শারীরিক দিক থেকে। কোনো লোন নিতে চাইছেন, ভালো করে টার্মস অ্যান্ড কন্ডিশন দেখে লোন নেবেন এবং লোন যে পাবেন না তা নয়, লোন প্রাপ্তির জায়গাটা কিন্তু আছে। কোনো প্রতিযোগিতায় জয়লাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, শত্রুর সংখ্যা একটু হলেও কমবে, কিন্তু নতুন করে যাতে শত্রু তৈরি না হয় সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। আইনি দিক থেকে মাসটা আপনাদের ফেভারে থাকবে, কোনো কোর্ট কেস থাকলে সেখানে মুক্তির সম্ভাবনা বা জেতার সম্ভাবনা আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনাদের কর্মের প্রতি রোজকার যে রুটিনগুলো হয় সেগুলো এই মাসে আপনাদের যথেষ্ট ভালো হবে, সেদিক থেকে একটা ধারাবাহিকতা আপনারা রাখতে পারবেন, সেদিক থেকে বেটার ফল দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার দিক থেকে আপনাদের মাসটা ভালো যাবে। বৃহস্পতি আপনাদের ছ তারিখ পর্যন্ত ষষ্ঠভাবে বসে থাকতে দৃষ্টি আপনাদের একাদশে থাকছে, আপনাদের সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছে, তারপর আপনাদের দশমে চলে যাবে। ফলে সপ্তমপতির দশমভাবে অবস্থান এবং আপনাদের চতুর্থ দৃষ্টি এবং মঙ্গলের আপনাদের সপ্তমভাবে দৃষ্টি। ফলে সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে বড় পদক্ষেপ আপনারা নিতে পারেন, সেই জায়গাটা ভালো। দীর্ঘদিন প্ল্যান করছেন যে ব্যবসায় কিছু চেঞ্জ করবেন, সেই জায়গাটা আপনাদের এই মাসে হতে পারে। ব্যবসায় কোনো বড় উদ্যোগ আপনাদের সফলতা পেতে পারে, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসায় কাস্টমার ডিলিংস আপনাদের বাড়বে, সেদিক থেকে ভালো ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে আরও বেশি কিভাবে সময় দেওয়া যায়, ব্যবসাকে কারোর উপর ছেড়ে নিজের দায়িত্বে কিন্তু ব্যবসা আপনাদের করতে হবে। কারোর উপর ছেড়ে দিয়ে নিশ্চিন্তে বসে থাকলে হবে না। ফলে ব্যবসাটাকে আপনারা যে ব্যবসায়ী থাকুন না কেন, খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন, কেউ অগ্নিজাত দ্রব্যের ব্যবসা করছেন, কেউ লৌহজাত দ্রব্যের ব্যবসা করছেন, কেউ খনিজ দ্রব্যের ব্যবসা করছেন, কেউ লাকি মালের ব্যবসা করছেন, সেই ব্যবসাগুলোকে নিজের দায়িত্বে করুন, কারোর উপর ভরসা করে ছেড়ে দেবেন না। তাহলে কিন্তু আমার মনে হয় বেটার ফল পাবেন। ব্যবসায় কিছু আপনার অধীনস্থ কর্মচারীদের নিয়ে কিছু সমস্যা ফেস করতে হতে পারে, সেই জায়গাটা চোখ কান খুলে চলুন, তাহলে আরও বেটার ফল পাবেন। বিবাহিত জীবনের জন্য ভালো, পার্টনার সঙ্গে ছোটোখাটো ভ্রমণ, ধর্মস্থানে গমন, এই জায়গাটা হওয়ার জায়গা আছে। ফলে সেই দিক থেকে আপনারা ভালো পাবেন, পার্টনারের একটু সাপোর্ট পাবেন, কিন্তু পার্টনারের শরীর নিয়ে একটু দুশ্চিন্তা আপনাদের থাকবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। নতুন বিবাহের কথা যদি বলেন পাকা করা, সেই জায়গাটা কিন্তু এই মাসে থাকছে, বা সেই দিক থেকে কিছু হলেও বেটার ফল আপনারা পাবেন। নতুন বিবাহের যোগাযোগ আপনারা করতে পারেন, সেদিক থেকে বিশেষ বাধা নেই। এ মাসে পার্টনারের কর্মের দিক থেকে অতীব শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে। যাদের পার্টনাররা কর্মের সঙ্গে যুক্ত আছে, অতীব শুভ একটা যোগ কিন্তু আপনাদের পার্টনারের কর্মের দিক থেকে আসবে, ভালো প্রমোশন হয়ে যেতে পারে, বেটারমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো শুভ ফল পেতে পারে। আপনার পার্টনারের কোনো জমি বাড়ি কেনার ব্যাপার আছে, সেখান থেকে কিন্তু একটা বেটার অপশান পাবে। বন্ধু বান্ধবের সাপোর্ট পাওয়া বলুন বা আপনার কর্মের দিক থেকে উন্নতি বলুন, পার্টনারের দিক থেকে এই জায়গাটা যথেষ্ট ভালো আছে, সেদিক থেকে কিন্তু যথেষ্ট হেল্প আপনারা কিন্তু পার্টনারের দিক থেকে পাবেন। কিছু ফিনান্সিয়াল সাপোর্টও আপনারা কিন্তু আপনার পার্টনারের, সে বিবাহিত পার্টনার হতে পারে, ব্যবসা পার্টনার হতে পারে, যে ফিল্ডেই আপনার কাজ করেন তাদের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন, সেই জায়গাটাই দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্যের দিক থেকে কেমন যায়? ভাগ্যস্থানে শনির দৃষ্টি পড়ে আছে এবং ভাগ্যপতি এই মাসে আপনাদের চতুর্থ হয়ে অবস্থান করছে ছ তারিখের পর থেকে। সেখানে দাঁড়িয়ে উচ্চ শিক্ষার দিক থেকে তো ভালো যাবে। কোনো হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, সেখান থেকে কোনো জব অপরচুনিটি আপনাদের আসতে পারে, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্য সাথ থাকার জন্য আপনাদের কর্মের দিক থেকে উন্নতি দেখতে পাওয়া যাবে। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, যারা অভিনেতা অভিনেত্রী আছে, যারা সরকারি কর্মচারী আছে, যারা নিজেরা এগ্রিকালচারের সঙ্গে যুক্ত আছে, যারা ধরুন ব্যাংকিং সেক্টরে আছে, যারা কোনো কর্পোরেট সেক্টরে আছে, এই জায়গাগুলো কিন্তু এই মাসে আমার মনে হয় যথেষ্ট ভালো। যারা ফুড সাপ্লাই আছে, হেলথ ডিপার্টমেন্টে আছে, এদের দিক থেকে কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কেউ কিছু চেঞ্জ হতে পারে, মানে কর্ম পদ্ধতির মধ্যে কিছু চেঞ্জ বা ডিপার্টমেন্টাল কিছু চেঞ্জ হওয়ার জায়গা আছে এবং সেটা আপনাদের জন্য বেটারই হবে। কর্মের দিক থেকে অতীব শুভযোগ পাচ্ছেন, কর্মে প্রমোশনের সম্ভাবনা থাকছে, কর্মে উন্নতির সম্ভাবনা থাকছে, আপনাদের সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কেন একাধিক গ্রহের দৃষ্টি আপনাদের কিন্তু মাসের বছরের এন্ডে এসে দশমভাবে পড়ছে, ফলে এই মাসে কিন্তু একাধিক জাতক জাতিকার কর্মের নতুন যোগাযোগ আসতে পারে, সেই জায়গাটা কিন্তু পজিটিভলি দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা কর্ম করছে এদের তো অবশ্যই কিছু বেটারমেন্ট কর্মের দিক থেকে পাবে, সে নিয়ে কোনো সন্দেহ নেই। ফলে কর্মের দিক থেকেও আপনারা ভালো পাবেন, সেই দিক থেকে আমার মনে হয় মাসটা আপনাদের যথেষ্ট ভালো যাবে। প্ল্যানিং করে চলার দরকার, কোনো কাজ ফেলে রাখবেন না, নিজের কাজগুলো করুন, নিজের কাজের প্রতি ফোকাস করুন, অযথা সময় নষ্ট না করে কিভাবে নিজের ডেভেলপমেন্ট করা যায় এইভাবে চেষ্টা করুন। না শনি দৃষ্টি পড়ে থাকার জন্য কিছু গাফিলতি আপনাদের মধ্যে থাকছে, সেইগুলো থেকে বেরিয়ে যদি আসতে পারেন তাহলে আমার মনে হয় আপনারা কিন্তু অনেকটাই এগিয়ে যেতে পারবেন। ভাগ্যস্থানে শনির দৃষ্টি পড়ে আছে, ফলে কর্মের ওপর এই মুহূর্তে আপনাদের বেশি ফোকাস করার দরকার, সবটাই ভাগ্যের ওপর ছেড়ে দেওয়া ঠিক না, তাহলে আরও বেটার ফল আপনারা পাবেন। এই মাসে কিছু বড় যারা দাদা বা দিদি আছে এদের সাপোর্ট পাচ্ছেন, পরিবারের মানুষজনের সাপোর্ট পাচ্ছেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে, ফলে সেদিক থেকে আপনারা ভালো ফল পাচ্ছেন। কিন্তু কিছু শত্রুতা, কিছু অযথা ঝামেলা থেকে একটু দূরে রাখবেন। যাতে ধরুন কেতু বা রাহু দশা চলছে, দেখুন কেতু আপনাদের বসে আছে দ্বাদশে, ফলে আপনাদের সেখানে আমার মনে হয় বিদেশ যাত্রা করছেন, বিদেশ যাত্রা করতে চাইছেন, সেখানে কিন্তু হটকারিতা করবেন না, ভালো করে সব কিছু দেখে শুনে তারপর কিন্তু যাত্রা করুন, তাহলে আমার মনে হয় আরও বেটার ফল আপনারা পাবেন। এবং সেখানে দাঁড়িয়ে বিদেশে যদি যাচ্ছেন তো সেখানে দাঁড়িয়ে ভালো করে তত্ত্বাবধানের মধ্যে থেকে ভালো করে জাজমেন্টাল হয়ে তারপর কোনো বড় সিদ্ধান্ত নিন, তাহলে আমার মনে হয় ভালো ফল আপনার পাবেন। কিছু স্পিরিচুয়াল এই মাসে কিছু স্পিরিচুয়ালিটি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে, দান ধ্যান পূজা আচ্ছা করার মেন্টালিটি আপনাদের মধ্যে থাকছে, সেই জায়গাটাও ভালো পাবেন। ওভারঅল কন্যা রাশির ডিসেম্বর মাসটা কিন্তু বেটার দেখতে পাওয়া যাচ্ছে, অনেক সুযোগ আপনাদের আসতে পারে, বিশেষ করে কর্মের দিক থেকে একটা বেটার অপরচুনিটি আসার জায়গা এই মাসে আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। চেষ্টা করুন, আরও বেটার ফল আপনারা পাবেন। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।